হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এখন চান টান করে একদম তোমাদের সামনে এলাম। আর মেয়ে আর হাজব্যান্ডেরও চান হয়ে গেছে দুজনেরই। তো আজকে তো রান্না বান্না নেই, কালকে যে রান্নাগুলো করেছিল সেই রান্নাগুলোই সব রয়ে গেছে, ওগুলোই গরম করে খাওয়া দাওয়া করা হবে। আর জলখাবার তো ওরা খেয়ে নিয়েছে, আমি খেয়েছি ব্রেড আর চা এই খেয়েছি। তো চলো এখন আমার বসে বসে টাইম ইয়ে করতে হবে, কারণ একটু ফোন টোন ঘেটে ওরা একটু বেরিয়েছে, হ্যাঁ একটু রিলায়েন্সে গেছে দুধ আনতে। হ্যাঁ দেখলাম দুধটা কম আছে চায়ের জন্য যে দুধ, তা ওটা সেই জন্য বললো তাহলে নিয়ে আসি। আর হাজব্যান্ডের তো আজকে তো ওই যে কালকে যে স্টুডেন্টগুলোকে ফেয়ারওয়েল দেওয়া হয়েছে, হ্যাঁ 12-এ ব্যাচ, তো আজকে ওদের স্কুলে ফেয়ারওয়েল আছে। তো আজকে হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল, হ্যাঁ তো গার্জেন সেরকম কেউ যায়নি, সেই জন্য হাজব্যান্ড বললো না তাহলে বোর লাগবে, সেই জন্য আর গেল না। নিয়ে এখন চান টান করে টোরে একদম এতে গেছে, রিলায়েন্সে গেছে। তো চলো এখন আমি বসে বসে একটু ফোন টোন ঘাঁটি, পরে আবার তোমাদের সামনে আসবো। দেখো খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সামনে এলাম। আর আজকে বললামই তো খাওয়ার এমনি যে কালকে বানানো হয়েছিল সেগুলোই সব ছিল, তো সেগুলো সব গরম টরম করে তারপরে খাওয়া দাওয়া করা হলো। খাওয়া দাওয়া করে রান্নাঘরে টুকিটাকি যে বাসনপত্রগুলো সেগুলো সব ধুয়ে টুয়ে সব রেখে দেওয়া হলো। আর এদিকে কালকে গ্যাস ট্যাসে দেখলাম সেই ব্যাটারগুলো পড়েছে সব, ওগুলো এমনি তো মোছামুছি করেছিলাম, কিন্তু অত রাতে আর তখন আমি ইয়েগুলো করতে পারিনি। একটু মোছামুছি করে দিলাম গ্যাসটা, মোছামুছি করে এখন এই যে ওষুধের ঝাঁপি নিয়ে বসেছি, ওষুধের ঝুড়িটা নিয়ে বসলাম। হ্যাঁ এবার ওষুধগুলো খেয়ে নিই ফটাফট। আর মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকে আগেই দিয়ে দেওয়া হয়েছিল খেতে, ওর খাওয়া দাওয়া সেরে ও শুয়ে পড়েছে, দেখছি ঘুমিয়েও গেছে। তো চলো হ্যাঁ এখন কাপড় জামাগুলো হাজব্যান্ড সব তুলে নিয়ে চলে এলো। কিছু কিছু জিনিস ভিজা আছে, মেয়ের জামা কাপড় একটু একটু ভিজা আছে, আমারও নাইটিটা দেখলাম ভিজা আছে, সব বারান্দায় আস্তে আস্তে গিয়ে মেলে দিয়ে এলাম ওগুলো। হ্যাঁ তো চলো আবার পরে আসবো তোমাদের সামনে, এখন ওষুধপত্র খেয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার সন্ধ্যের সময় আসবো তোমাদের সামনে। তো দেখো সন্ধ্যে টন্ধে জ্বালা তো অনেকক্ষণ আগেই হয়েছে, এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে। তো এই যে পায়ের যে সেলাইটা আছে কীরকম পরিস্থিতি আছে না আছে এটা খুলে দেখবে। তো যদি দেখে যে এখনও পর্যন্ত কাঁচা আছে তো আবার ব্যান্ডেজ করে দেবে, আর যদি দেখে যে না কাটার মতন হয়ে গেছে তো তাহলে কাটা হবে। তো চলো এখন যাওয়া যাক, সবাই রেডি। এখন মেয়েও রেডি, আমিও রেডি, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো চলো সবাই মিলে যাওয়া যাক, ওখানে গিয়ে এখন দেখি, কারণ হয়ে গেল তো অনেক দিন। হ্যাঁ, তো চলো দেখি আসি আগে। অ্যান্টিবায়োটিকও শেষ হয়ে গেছে, তো এখন যদি শুকিয়ে গিয়ে থাকে তো খুব ভালো কথা, তাহলে কেটে দেবে সেলাইটা। তো চলো দেখো ডাক্তারখানা থেকে চলে এসেছি আমরা, আর এসে এখন হাজব্যান্ড কফি বানালো। আর এদিকে সেলাই একটা যেটা ছিল সেটা কেটে দিয়েছে, কিন্তু ওই আগে যে সেলাই কেটেছিল সেখানটা একটুখানি কাঁচা আছে, আর যে যে সেলাইটা রেখে দিয়েছিল সেই সেলাইটা কিন্তু ওইখানটা শুকিয়ে গেছে, ওইখানটা শুকিয়ে গেছে। তো নিয়ে অ্যান্টিবায়োটিক দিয়েছে আর বললো ওষুধ লাগিয়ে ওইখানটা ব্যান্ডেজ করে রেখে দিয়েছে, ব্যান্ডেজ করে, তো যাতে জল টল না লাগে সেরকমভাবেই এখন চলতে হবে। তো চলো এই যে কফি নিয়ে হাজির, এই দেখো মা গো মা, এরকম কফি নিয়ে হাজির। হ্যাঁ, আর এদিকে টুটুদাকেও দিতে গেল। তো চলো এখন কফিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে এখন রুটি খাওয়ার কিছু বানানো নেই, তো সবজি টবজি কিছু করা নেই। আলু আমি কেটে রেখে দিয়ে গেছিলাম আলু ভাজার জন্য, তো আলুটা ভাজা করব। হ্যাঁ, কফিটা খাবো। এখানটা ব্যান্ডেজ ট্যান্ডেজ যা করার করে রেখে দিতে হবে। এখন খুলে রাখা আছে, হাজব্যান্ড বললো একটু খুলে রাখো, একটু হাওয়া বাতাসে একটু ইয়ে হোক, কারণ সারাক্ষণ তো বাঁধা সেই দিন থেকে থেকেই যাচ্ছে। তো এরপর কফিটা খাওয়ার পর এটা ব্যান্ডেজ করে নিয়ে তারপর যাব রান্নাঘরে রাতে খাওয়া জোগাড় করতে। খাওয়ার বলতে রুটি করবো আর আলু ভাজা, আর এদিকে তো পায়েস টায়েসগুলো আছে। তো চলো এখন বকর বকর না করে এখন কফিটা খেয়ে নিই। রাতে খাবার বানানো কমপ্লিট, এখন খাবার নিয়ে বসেও গেছি আমরা। তো চলো এখন খেয়ে নিই। তো মেয়ে তো খাবে না, মেয়ে শুধু পায়েসটা খেয়েছে, পায়েস খেয়ে এখন পড়াশোনা করছে। তো আমরা দুজনে এখন খাবার নিয়ে রেডি করে নিয়েছি, হাজব্যান্ড এখন আসেনি। তো চলো এবার দেখে নাও তোমরা। এই দেখো আজকে রাতের খাবার আলু ভাজা আর পায়েস আর রুটি। আর আমার আলু ভাজা আর রুটি, কারণ পায়েস আমি খাবো না সেই জন্য। খাওয়া দাওয়া করে দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি। আর খাওয়া দাওয়া তো দেখলে আজকে রাতে রুটি আলু ভাজা ছিল। হ্যাঁ, তো আলু ভাজাটাও তো রাতে বানালাম, কারণ সকালে তো কিছু বানানো হয়নি, সেজন্য রুটি খাওয়ার কিছু ছিল না। তো সেজন্য আলু ভাজাটা কেটে কুটে রেখে তারপরে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছে গিয়ে সেলাইটা কেটে আসা হলো। যাক আজকে একদম পুরোপুরি সেলাইটা কাটা হয়েছে। তো সেদিন তো সবগুলো কাটা হয়নি, তো রয়ে গেছিলো। আজকে সেজন্য গিয়ে 3 দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছিল, তো সেটা খাওয়ার পর তারপর গিয়ে আজকে সেলাইটা কাটা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত একটা জায়গায় শুকায়নি।
আগে যে সেলাইটা কেটেছিল সেই জায়গাটাতেই শুকায়নি, সেই জায়গাটায় আজকে যে সেলাইটা কাটলো সেখানটা দেখছি শুকিয়ে গেছে, তো আগের জায়গাটায় দেখছি শুকায়নি। তো আবার অ্যান্টিবায়োটিক দিয়েছে, বললো এই অ্যান্টিবায়োটিক খেতে হবে, আর ওই একটা মলম দিয়েছে ওষুধ লাগানোর জন্য, বললো লাগিয়ে ওইটা ব্যান্ডেজ করে রাখতে হবে। তো এখন ওরকমভাবে রেখে দেওয়া হয়েছে, ওষুধ টষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে দুদিন পর পর ওরকম করতে হবে। এখন উনি বললো ওটা তাহলে শুকিয়ে যাবে, তো দেখা যাক এখন। তো চলো, সবাই তো ঘুমিয়ে পড়েছে, ওইদিকে মেয়ে আর হাজব্যান্ডও ঘুমিয়ে পড়েছে, আমারও ওষুধপত্র সব খাওয়া হয়ে গেছে, যা ওষুধ দিয়েছে সেগুলো সব খেলাম, খেয়ে দিয়ে এখন তোমাদের সামনে এলাম। তো আর বেশি বকো বকো করবো না, মায়ের সঙ্গেও অনেকক্ষণ কথা হলো, মাও জিজ্ঞেস করছিলো সেলাই, মায়েরও আসলে চিন্তা হচ্ছিলো যে সেলাইটা কি কাটা হলো না কি এখনও কীরকম পরিস্থিতি। তো মাকেও বললাম হ্যাঁ সেলাইটা কাটা হয়েছে। আমি সেলাই কেটে যখন ঢুকছি তখনই ছোটো কাকারা ফোন করেছিল, ছোটো কাকারাও জিজ্ঞেস করলো, তো সবাইকে বললাম যে হ্যাঁ সেলাইটা কাটা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কাঁচা আছে জায়গাটা, আগে যে সেলাইটা কেটেছিল সেই জায়গাটা এখনও কাঁচা আছে, আর আজকে যে সেলাইটা কেটেছে সেই জায়গাটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো বললো ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে আর ওষুধ লাগাতে দিয়েছে, সেটাতে নাকি ঠিক হয়ে যাবে। তো দেখা যাক এখন, 3 দিনের তো অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো সেটা খাই, বললো এই 3 দিনে খাওয়া হোক, তারপর দেখা যাক যে যদি শুকিয়ে গিয়ে থাকে তাহলে খুব ভালো কথা, আর যদি না শুকায় তখন আবার দিতে হবে, তো ওটাকে শুকাতেই হবে যে করে হোক। তো চলো আর বেশি বকো বকো করবো না, সবাই তো নাক ডেকে ঘুমাতে শুরু করে দিয়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, তো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.